ভাই সাহেব, ওরা টাকা দেন না, আজ দুই দিন না খেয়ে রয়েছি ভাই সাহেব।
দুই দিন না খাই রয়েছে ভাই?
ও ভাই, দুইটা দিন কিছু খাই না ভাই।
দাঁড়া, এই না পঞ্চাশ টাকা, হ্যাঁ, এটা নিয়ে কিছু খাইও। ওকে
ভাই সাহেব, এই পঞ্চাশ টাকা দিয়া তো আজকে খামু, তো কালকে খামু কি ভাই সাহেব?
কালটা খাইবা কি? আচ্ছা দাঁড়াও, তোমার যদি আমি ছয় মাসের খাওয়ানোর ব্যবস্থা করে দিই তাহলে কেমন হয়?
ভাই সাহেব দিলে তো ভালোই, আমরা দোয়া করে দেবো, আমি অন ছয় মাস খাইতে পারবো ভাই সাহেব।
আচ্ছা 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 দাঁড়াও, এই চশমা, এই মানি ব্যাগ, এই মোবাইল, এইসব তোমার কাছে রাখো।
ভাই সাহেব দেন দেন।
আমি তোমার ছয় মাসের খানা, এই এরাও রাখো, ছয় মাসের খানা ব্যবস্থা আমি করতেছি।
ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে।
হ্যাঁ দাঁড়াও, আইতাছি।
ভাই সাহেব এই মালগুলা দিয়ে গেছে, আইবো আইবো, ছয় মাসের খোরা গেলেই আইবো, কত কিছু ফিরে গেছে। দোয়া করে দিব, দিব, দোয়া করে দিব।
স্যার আসেন। স্যার, স্যার আমার মাল সামান মানে এই যে দেন স্যার, আমার মোবাইল হাইজে করছে স্যার, এই দেন মোবাইল, মানি ব্যাগ, চশমা, এই যে আমার হাতের ব্রেসলেট স্যার দেন।
ভাই সাহেব আপনি না মাল দিয়ে গেছেন ছয় মাসের খোরাকি দিবেন তো, এখন কি করেন?
স্যার দেখছেন, স্যার দেখছেন?
এই চলো, দিন দুই এনে হাজার করতে বসত, বড় মাল হাজার করে গেল বেশি বসত।
না স্যার,
দে দে মাল দে। ভাই, আমরা মানলাম, আমরা মানলাম, বুঝে বসত।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে নিচে স্যার ছয় মাসের জাল দিয়ে দেবো, ছয় মাসের জাল দিয়ে দেবো।
ছয় মাসের দিন না?
আমরা দাম ভাই, যান, উঠ। ছয় মাসের জাল নিচে ছয় মাসের জাল দিয়ে
চুরি করি না স্যার, চুরি করি না।
না, ছয় মাসের খাওয়ানোর ব্যবস্থা কইরা দিছি তোরে।
এই জানো, তুই এই ছয় মাসের খোরাকির ব্যবস্থা করলি।